নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন BARTA HARINGHATA। প্রতি বছর কৃষ্ণনগর রাজবাড়িতে অর্থাৎ নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির প্রাঙ্গণে শুরু হয় 12 দোলের মেলা। গতকাল থেকেই শুরু হয় এই মেলা। সে উপলক্ষে রীতি অনুযায়ী বিরহী মদনগোপাল মন্দির থেকে গোপালকে আগের দিন নিয়ে যাওয়া হয় রাজবাড়িতে। গোপাল রাজবাড়িতে কিছুদিন খুশিতে কাটিয়ে আবার ফিরে আসেন নিজের মন্দিরে। এদিন বিরহী মন্দির থেকে ভক্তরা মিলে খোল করতাল বাজিয়ে কৃষ্ণনাম করতে করতে রাজবাড়িতে পৌঁছান। সেখানে মদনগোপাল, রাধা, জগন্নাথকে রেখে আসেন। মূলত বেশ কিছুদিন মেলা চলাকালীন মদনগোপাল রাজবাড়িতেই থাকবেন। উল্লেখ করা যায়, রাজা কৃষ্ণচন্দ্র তদানীন্তন সময়ে নদিয়া জেলার বেশ কিছু মদনগোপাল মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ওই মেলা উপলক্ষে সব মন্দিরের মদনগোপালকে এই রাজবাড়িতে আনা হয় এ সময়ে। আমাদের বার্তা হরিণঘাটার ক্যামেরায় কিছু প্রতিচ্ছবি।
আজকে পার্টি আছে।
হ্যাঁ, যাবো।
নামাবো কোথায় আমরা?
মদন গোপাল কি জয়! মদন গোপাল কি জয়! মদন গোপাল কি জয়!
বাঁশিটা কই, বাঁশিটা?
ঠাকুরমশাই একটু দেখে নেবেন।
তো ওই জন্য বললো।
এখানে
তুমি রাখো এক মিনিট, এটা তুমি
বিরোহী থেকে আমরা দেখতে পেলাম যে মদন গোপালকে এখানে রাখা হয়েছে এবং কিছুদিন এখানে থাকবে, আবার এখান থেকে নিয়ে যাবে। এই রীতিটা কি হিন্দু সমাজের বা এই আমাদের এই রীতিটা কি? মানে এটা কি সবাই নিয়ে আসে?
বারোদোল বলি, বারোদোল এমন একখানি উৎসব, বলতে পারেন একটা মিলনের উৎসব। নদিয়ার মহারাজা তৎকালীন কৃষ্ণচন্দ্র যেখানে যেখানে 12খানা মন্দির স্থাপিত করেছিলেন, 12খানা মন্দির থেকে ঠাকুর আসেন এবং ঠাকুর নিয়ে যাওয়ার রীতি। তার ভেতর বিরোহিতে মদন গোপাল স্থাপিত, তারপরে স্বপ্নাদেশ পেয়ে মদন গোপালের রাধিকা পা কাঠ ভেসে আসে, সেই থেকে রাধিকা তৈরি হয়। এটা চির মানে বহুদিন ধরে হয়ে আসছে, এটা একটা রীতি এবং এটা একটা মানুষের হৃদস্পন্দনে দাঁড়িয়ে গেছে, নদিয়ার মানুষের, নদিয়ার ভক্তের সনাতন ধর্মের ভেতরে। কাজে এইটা আমরা অত্যন্ত গর্বিত যে আমরা এই রীতির নিজেরাও অঙ্গ, এবং যারা যারা এখানে আজকে আসেন সবাই আমার মনে হয় আমার সঙ্গে একই কথা, তারাও এতটাই গর্বিত যতটা আমরা।
আচ্ছা, এই নদিয়া জেলার মতো কত মদন গোপাল এখানে আসেন? মানে
মহারাজা কৃষ্ণচন্দ্রের সময়কালে প্রায় ধরুন 250-300 বছর তো হবেই আনুমানিক। এটা একটা বহুদিনকার প্রথা এবং এটার জন্য মানুষ চোখ পেতে বসে থাকে।
মানে চারিদিকের থেকে, মানে নদিয়া জেলা থেকে আজকে যেমন বিরহী মদন গোপাল এলো, এরকম কত মদন গোপাল এখানে আসেন এই বারোদোল উৎসবে?
হিসেব অনুসারে আমাদের যারা 12খানা বিগ্রহ আছে, 12খানা বিগ্রহ, 12খানা মন্দির ছিল। রিসেন্টলি শ্রী শ্রী গোপীনাথ অগ্রদ্বীপে যার মন্দির, তাকে নিয়ে ডিসপিউট হয়েছে, মামলাটা বা জিনিসটা আদালতে পৌঁছেছে এবং আদালতের রায় আমাদের পক্ষেই গেছে। আশা করা যায় খুব শিগগিরই আবার গোপীনাথও এরকম করেই আসবে।
বারোদোলের মেলা শুরু হয় কবে থেকে? প্রতি বছর
বারোদোলের বলি, বারোদোলের প্রথম দিন যেটাকে বলা হয় রাজবেশ, সেই দিন থেকে মেলা শুরু হয়। রাজবেশ অর্থাৎ কালকে, কাল থেকে মেলা উদ্বোধন হবে এক মাস।
কতদিন চলবে? ধন্যবাদ, আপনার নাম পরিচয়টা যদি একটু বলেন।
মনীষ চন্দ্র রায়, আমি বর্তমান, আমার বাবা যদি আজকে রাজত্ব থাকতো ওনাকে মহারাজা হিসেবে দেখা হতো, সৌমিশ চন্দ্র রায়ের ছেলে।
অনেক ধন্যবাদ আপনাকে। ফিরে আসছি বিরতির পর। ফিরে এলাম বিরতির পর।
গত 7ই এপ্রিল কৃষ্ণচন্দ্র রাজবাড়ির বাসন্তী ঠাকুরকে মহা ধুমধাম করে বিসর্জন দেওয়া হলো। বাঁশের দোলায় করে বিসর্জনের বাজনা সহ নিয়ে যাওয়া হলো দূরের দিঘিতে। সঙ্গে ছিল রাজবাড়ির পরিবারের সদস্যরা, এছাড়াও এলাকার মানুষজনেরা। রিপোর্ট গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।